আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা নিয়ে হাজির হলাম নতুন মাছ। এই নতুন মাছগুলো রয়েছে এখানে, যে মাছগুলো মহাশোল মাছ। হ্যাঁ ভিউয়ার্স, অনেক ভাইয়ের পরিচিত রয়েছে মহাশোল মাছ, অতএব মহাশোল মাছ যা বলা হয় মহাশোল। হ্যাঁ দর্শক, এই মহাশোল মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন, অতএব অন্যান্য মাছের ক্ষেত্রেও চাষ করতে পারেন এই মাছগুলো। এই মাছগুলো ব্যাপক শক্তিশালী অতএব মাছ। এই মাছগুলো থেকে দেখা গেছে খেতে খুব সুস্বাদু। মাছগুলো আপনার কয়েকদিনের মাধ্যমে চাষের সফলতা থাকে মাত্র অন্য অন্য মাছের চাই থেকে এই মাছগুলো বাজারে দ্বিগুণত্ব দাম। এই মহাশোল মাছগুলো দেখা গেছে আমরা টাঙ্কিতে যে উঠায় রেখেছি, অতএব হাঁপার নিচে মাছগুলো রেখেছি। মাছগুলো খুব সুন্দর অতএব রয়েছে। মাছগুলো ডেলিভারি দেওয়ার জন্য এখানে প্রসেসিং করা হচ্ছে। তার মাধ্যমে রয়েছে 3 থেকে 4 ঘন্টা শাওয়ারিং খাওয়ার পূর্বে তারপর মাছগুলো আমরা ডেলিভারিটা দিয়ে থাকি। বিএস এই মহাশোল মাছগুলো আপনার দরদাম অতএব নির্ধারিত করতে পারেন আমাদের নাম্বারের মাধ্যমে রয়েছে, অতএব তার মাধ্যমে রয়েছে। এই মহাশোল মাছগুলো চাষের সম্পর্কে তথ্য জানতে হলে আমাদের ফোনের মাধ্যমে জেনে নিতে পারবেন। অতএব এই মাছগুলো আপনারা কিভাবে পেতে পারেন, অতএব মাছগুলো বেশি পরিমাণ দিবেন না কম পরিমাণ দিবেন সেই অনুযায়ী আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। বিএস অন্যান্য মাছের চাই থেকে এই মহাশোল মাছগুলো দ্বিগুণ।